এই জায়গাটা আসলে সুন্দর একটা গ্রামের দৃশ্য। তো এই গ্রামের দৃশ্যটা আসলে দেখানোর জন্য, যেহেতু আমরা গ্রাম অঞ্চল থাকি না, শহর এলাকায় থাকি, তো গ্রামের আসলে যে একটা অনুভূতি, যে শান্তির একটা অনুভূতি আছে, সেই জিনিসটা তো আমরা বুঝি না যে আসলে গ্রামের সুখটা কীরকম, বা আলো বাতাস, মানে সব কিছু মিলাই না এভরিথিং, মানে অনেক একটা ভালো জিনিস লাগতেছে, ঠিক আছে। তো আসলে আমরা এমন একটা জায়গায় আসছি আজকে যেখানে মানে পুরো একটা গ্রামের মানে ঐতিহ্য যেখানে আছে এই জায়গাটা, এই জন্য কিন্তু আমরা আজকে দেখতে আসছি। আর আমরাও দেখি এবং আপনাদেরকে একটু দেখি, আমরা চেষ্টা করি যে কিছু দেখাতে পারি কিনা। আমাদের সাথে থাকেন, let's go. এটা হচ্ছে একটা পুষ্করিণী। এই পুষ্করিণীটা কিন্তু অনেক সুন্দর একটা পুষ্করিণী, অনেক শান্তিময় একটা, মানে একটা শান্তি অনুভব করা যায়, ঠিক আছে। তো দেখেন এই যে গ্রামের শাপলা, তারপরে মাছ, মানে বিভিন্ন জিনিস, অনেক কিছুই আছে এখানে, মানে দেখার মতন একটা এই সৌন্দর্য গ্রামের পুরোপুরি দৃশ্যটা।
পুকুরে কিন্তু অনেক মাছ দেখা যাচ্ছে।
অনেক মাছ এখানে। এখানে মাছ, অনেক মাছ এখানে।
আমরা যদি একটু দেখাবার চেষ্টা করি।
হ্যাঁ, মাছগুলো দেখেন।
এই যে মাছ।
অনেক সুন্দর মাছ। এবং মাছগুলো হচ্ছে, কে কি বলে জানি না, তবে আমরা এগুলো আমাদের আঞ্চলিক ভাষা বলি যে তেলাপিয়া মাছ। যেমন এখান থেকে উঠে আসার পরে, এখান থেকে আসার পরে যেমন আমরা এখানে অনেকে আছে না যে এখানে গাটলাতে বসে, এখানে যেমন গ্রাম অঞ্চলে যেরকম একটা গাটলা আছে বা গাছের খুঁটি দিয়ে গাটলা বানায়, তো ওই জায়গাটায় বসে বা বসে অনেকে এখানে বসে আড্ডা মারে, আর কেউ হয়তো গোসল করে বা সাঁতার দেয়, অনেকে অনেক কিছু অনুভূতি করে। তারপর আবার অনেকে মনে করেন এখানে বসে, এখানে বসে বসে মনে করেন একটু আড্ডা মারা যায়। যেমন সুন্দর একটা গাছ, আলো বাতাস, অনেক কিছু। আবার এখানে দেখেন সুন্দর একটা ইয়ে, এখানে আপনার মুরগি পালা হয়, ঠিক আছে, হাঁস মুরগি এগুলো পালে। আর সুন্দর একটা ঘর। আসলে গ্রামে যারা থাকে না, তারাই কিন্তু বুঝতে পারবে গ্রামের। আছে।
তারপরে হচ্ছে অনেকে বসে, বা ঘর থেকে বের হয়ে এখানে অনেক শান্তিতে বিশেষ করে বা হাওয়া খায়, যে যেরকম মনে করেন হঠাৎ করে কারেন্ট গেলে বা এখানে বসে খাবার আছে। আমি যদি দেখেন, তারপর কিন্তু দুইটা দরজা আছে, দুইটা দরজা, এই যে একটা, এটা এটা দেখেন, সুন্দর একটা ঠিক আছে। তারপরে ওই যে আমার দেখেন বড় ভাই ডিম ভাজতেছে, ডিম ভাজতে দিয়ে এখন ডিম দিতে আছে ডিম। আর এটা হচ্ছে যে গ্রামের দিঘি। এটা তো আগে আগে যুগের মানুষজন মনে করেন যখন মিল ছিল না আর রাইস মিল ছিল না, তখন কিন্তু এই দিঘিতে কিন্তু এগুলা চাল ভাঙতো। এই যে এই দেখেন, এই দেখেন, এই দেখেন, অনেক সুন্দর। এবং আর এটা হচ্ছে আপনার রান্নাঘর এটা, এই দেখেন।
রান্নাঘর। শেষ করে দেন।
এটা হচ্ছে রান্নাঘর, এটা হচ্ছে রান্নাঘর। আর চুলা, ওই যে চুলাটা নেন, আর চুলা, এটা রান্না। আর এটা হচ্ছে মনে করেন ওখান থেকে রান্না করে আনে, এখানে খায়। এটা হচ্ছে থাকার ঘর, এটা থাকার ঘর যদি আমরা, হ্যাঁ, এখানে এই যে এখানে এই যে গরুর গাড়ি যেগুলো ছিল আগে যুগের গরুর গাড়ি, হ্যাঁ, এই গরুর গাড়ির চাকা হচ্ছে এগুলা, গরুর গাড়ির চাকা।
আচ্ছা।
আর এটা হচ্ছে এখানে রাখাল যেই ও থাকে, ঠিক আছে?
ভালো থাকেন।
তো ঠিক আছে, ওকে।